লক্ষ্মীপুরের ভাড়া 300 টাকা, লাকসামের ভাড়া 300 টাকা, চাইতেছে 600 টাকা।
এয়ারপোর্ট থেকে আসি, মহাখালী গেছি, মহাখালীও পাই না। এখানে আসি একদম নিম্নতর বাসে আছি, তারাও 700 টাকা চায়, 300 টাকার ভাড়া 700 টাকা চায় ভাই। মানে চান্সে একদম সুবিধায় ভালো করে নিচ্ছে আর কি।
এখন এই 800 1000 ওই রকমের চাচ্ছে, যে যেভাবে বাড়ছে। এমনি 600 টাকা। গাড়ির সংকট, অনেক গাড়ির সংকট। আগে মনে করেন সিন্ডিকেট ছিল, এখন সিন্ডিকেট দেখতেছি কম, আগে থেকে তো কম হইতেছে।
Eid আমরা সবসময় ঈদের সময় সবাই আনন্দ করার জন্য যাই, একটু ভোগান্তি করে যাইতে হবে। গাড়ি মিলায় অনেক ঠাপ হয়ে যেতেছে। লোকাল বাসে বলতেছে 800-900 টাকা। এবারে যেটা একটু বেশি কঠিন মনে হইতেছে, কারণ এইবারের মতো আর ভোগান্তি আর কোনোবারই পাই নাই। যে অবশ্যই আমাদের মাননীয় ডক্টর ইউনূস স্যারকে অনেক ধন্যবাদ, যেহেতু এই পরিস্থিতি এসে আমাদের দেশে সরকার নাই, উনি দায়িত্ব নিয়েছেন।
আগে ছিল হলো 600 টাকা, এখন চাচ্ছে হলে 1200 1500 এমনি। এখন পর্যন্ত বাস পাইতেছি না, লাইনের বাসে নাই, এখন ওই ভাঙ্গে ভাঙ্গে যাইতে হইব মনে হয়। এমন ভাবে চলতে আছে যা বলার বাইরে। হ্যাঁ, অনেকটা কঠোর।
লক্ষ্মীপুরের ভাড়া 300 টাকা, লাকসামের ভাড়া 300 টাকা, চাইতেছে 600 টাকা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।